এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে গেঞ্জি পরে ইতিমধ্যেই চমক দেখিয়ে এবার ঝড় তুললেন সোশ্যাল মিডিয়ায়, যা দেখে শাকিব খানও চমকে উঠলেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন অপু বিশ্বাস। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় গেঞ্জি গায়ে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসের লুক গেটআপটি। এরকম লুকে কখনো গেঞ্জি পরতে দেখা যায়নি অপু বিশ্বাসকে। এবার নতুন লুকে গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকেই দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে গেঞ্জি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।